আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই মোহাম্মদ সেলিম ভাই মালয়েশিয়া থেকে প্রশ্ন করেছেন যে আজকাল সমাজে আমরা দেখি অনেক স্বামী স্ত্রী তারা একে অপরের সাথে ঝগড়া বিবাদের এক পর্যায়ে স্ত্রী কোর্টে গিয়ে স্বামীকে ডিভোর্স দেয়, সম্পর্ক ছিন্ন করে। তো এই ক্ষেত্রে শরীয়তের আলোকে জানতে চেয়েছেন যে এভাবে করে স্ত্রী কর্তৃক স্বামীকে ডিভোর্স দেওয়া বা তালাক দেওয়া এটি শরীয়তের দৃষ্টিকোণ থেকে কোন পর্যায়ের পড়ে? অল জবাব বিল্লাহি তৌফিক। সম্মানিত দিনী ভাই, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে বিষয়টি আমরা সমাজের সাথে সমাজের আইন এবং কানুনকে ব্যবহার করে আমরা মনে করি যে আমি আমার অধিকার, আমি আমার হক, আমি আমার অধিকারকে, আমার শক্তি, আমার পাওয়ারকে আমি প্রয়োগ করেছি, সুতরাং আমি আমার স্থানে রাইট আছি। এ বিষয়টি আমাদের আইন ও কানুন হয়তো বা এভাবে করে ভাবতে শিখায়, কিন্তু শরীয়তের মানদণ্ডে এ বিষয়টি অত্যন্ত একটি জঘন্য পর্যায়ের। তালাক এ শব্দটি মূলত সদা সর্বদা স্বামীর পক্ষ থেকেই প্রয়োগ হবে। আল্লাহ তাআলা মহিলাদেরকে অনেক সময় আবেগপ্রবণ এবং অনেক সময় ছেলে মানুষই কাণ্ড তারা করে ফেলেন বিধায় কোনো অবস্থাতেই রাগের অবস্থায় যদি আল্লাহ তাআলা স্ত্রীদেরকে তালাক দেওয়ার ক্ষমতা প্রদান করতেন তাহলে পৃথিবীর সিংহভাগ সংসার ভেঙ্গে চুরে একাকার হয়ে যেত। কিন্তু কোরআনুল কারিমে যদি আমরা তালাকের বিষয় হাদিস এবং কোরআনুল কারিম সূরা বাকারার মধ্যে যে সমস্ত তালাকের আয়াতগুলো, সূরা তালাকের মধ্যে যে সমস্ত আয়াতগুলো, সেখানে আল্লাহ তাআলা স্পষ্ট করে পুরুষদেরকে নির্দেশ করেছেন যে যখন তোমরা স্ত্রীদেরকে তালাক দাও, আল্লাহ তাআলা এভাবে করে বলেছেন ওয়াইদা তাল্লাকতুমুহুন্না, যখন তোমরা স্ত্রীদেরকে তালাক দাও, ওয়াইদা তাল্লাকতুমুন নিসাআ, যখন তোমরা মহিলাদেরকে তালাক দাও। মুখাতেব মোতাকাল্লিম হলেন আল্লাহ, মুখাতেব হলো পুরুষ। তার মানে আল্লাহ তাআলা পুরুষকে সম্বোধন করে বলেছেন যখন তোমরা মহিলাদেরকে তালাক দাও। মহিলাদেরকে আল্লাহ বলেননি যে তোমরা যখন পুরুষকে তালাক দাও, না। গোটা কোরআনুল কারিমের কোনো আয়াত তালাক বিষয় হাদিস এবং কোরআনকে একত্রিত করলে মুখাতেব সম্বোধন করা হয়েছে পুরুষকে। তাহলে স্পষ্ট তালাক দেওয়ার অধিকার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলা। কোরআনুল কারিমে আল্লাহর মানসা মোতাবেক কি এর মধ্যে গূঢ় রহস্য নিহিত রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনিই ভালো জানেন।
আল্লাহ তাআলা এই দায়িত্ব পুরুষকে দিয়েছেন, তবে মহিলাদের রাস্তাও বন্ধ করেননি। আল্লাহ তাআলা মহিলাদের রাস্তার ব্যাপারেও আল্লাহ তাআলা পথ খোলা রেখেছেন। তিনি খোলা তালাক চাইতে পারেন। তিনি যখন তোমাদের মধ্যে ওয়াইন শিকাকা বাইনহুমা ফাবাআসু হাকামাম মিন আহলিহি ওয়া হাকামাম মিন আহলিহা, এভাবে করে সালিসি ব্যবস্থা, কনফারেন্স করা, মিটিং করা, সমাধানের লক্ষ্যে সালিসি বৈঠক ডাকা, বিভিন্নভাবে সেগুলো আলাদা আলাদা খাত রয়েছে। তো এক কথায় মূল কথা হলো যে ভাই প্রশ্ন করেছেন, কোনো মহিলা যদি কোর্টে গিয়ে, আদালতে গিয়ে ডিভোর্স দেয়, তো এই ডিভোর্সের দ্বারা, এই কাগজপত্রের দ্বারা, এই সিলসাপ্পরের দ্বারা শরিয়াতে তাদের মধ্যে সম্পর্ক ছেদন হবে না। এক কথায় শরিয়াতে এটাকে অ্যাকসেপ্ট করে না। দেশের আইন আদালত অ্যাকসেপ্ট করলেও, দেশের আইন আদালত অ্যাকসেপ্ট করলেও শরিয়াতে এর কোনোই ভিত্তি নাই, যতক্ষণ পর্যন্ত না স্বামী তালাক দিবে। তাহলে আর কোনো মহিলা যদি কোনো কারণ ছাড়া, শরঈ কোনো কারণ ছাড়া যদি কোনো মহিলা কোনো দোষ ত্রুটি ব্যতীত স্ত্রীলোক তার স্বামীর কাছে তালাক চায়, নবীজি বলেছেন সেই মহিলা লাম ইয়াজিদ, সেই ব্যক্তি পাবে না রাই হাতাল জান্নাত, সেই মহিলা জান্নাতের ঘ্রাণও পাবে না এবং বেহেশতের সুঘ্রাণও তার জন্য হারাম হয়ে যাবে। হাদিস তিরমিজির মধ্যে। আবু দাউদের মধ্যে হযরতে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল জিনিসের মধ্যে আল্লাহর কাছে সর্বাপেক্ষা অপ্রিয় হলো, অপছন্দনীয় জিনিস হলো তালাক। তাহলে এই ক্ষেত্রে মনে রাখতে হবে যে দেশীয় যেই প্রথা বা ব্রিটিশ আইনের এই প্রথা অনুযায়ী সালিসির ব্যবস্থা করতে পারেন, আদালতে মামলা শরণাপন্ন হতে পারেন, কিন্তু কাজী অফিস থেকে অথবা কোর্টের থেকে কোনো ডিভোর্স নামা পাঠানোর দ্বারা মূলত তালাক হবে না, গ্রহণযোগ্য হবে না। তালাক দিতে হবে পুরুষকেই। আর এই ক্ষেত্রে মহিলা যদি কোনো শরিয়াতে কোনো কারণ ছাড়াই যদি এটি করে থাকেন, তাহলে হাদিসের ভাষায় যে ভয়ঙ্কর কথা বলা হয়েছে সেই তারই যোগ্য হবেন। আর যদি উপযুক্ত কারণ থাকে, এর মধ্যে বেশ যেই কয়েকটি কারণে খোলা তালাক দাবি করতে পারে, এর মধ্যে একটি হলো যে পুরুষ যদি শারীরিকভাবে অক্ষম থাকে এবং দীর্ঘদিন চিকিৎসা করার পরও সে শারীরিকভাবে অক্ষম যদি হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে স্ত্রী তার কাছে খোলা তালাক দাবি করতে পারে। দ্বিতীয় হলো যে এমন স্বামী যিনি দীর্ঘদিন যাবৎ তার কোনো ভরণ পোষণ বহন করেন না, সেই ক্ষেত্রেও তিনি আদালতের শরণাপন্ন হয়ে তিনি খোলা তালাক দাবি করতে পারেন। এই দুইটি কারণ শুধুমাত্র প্রয়োগ করতে পারেন তালাক, খোলা তালাক নেওয়ার ক্ষেত্রে। এছাড়া স্বামীর টুকটাক বিষয়াদি অথবা স্বামীর পছন্দ হয় না অথবা অন্য ছেলের সাথে তার সম্পর্ক ভালো হবে, এ জাতীয় কোনো বাহানায়, কোনো অজুহাতে, কোনো রিজনে কোনো স্ত্রী যদি তালাক দাবি করে, তাহলে সেই তালাক তার জন্য জান্নাতের ঘ্রাণকেও হারাম করে দেওয়া হবে।
আর ভাই যেটি বললেন, যদি পুরুষ তালাক না দেয় মুখ দিয়ে, সুন্নতি যেই তালাক পদ্ধতি আছে, মহিলার এই ডিভোর্স নামা, হাজার ডিভোর্স নামা দেওয়ার দ্বারাও এই মহিলা না তার থেকে ডিসকানেক্ট হবে, না এই মহিলা অন্যত্র বিবাহ বসলে তা শুদ্ধ বলে বিবেচিত হবে। এটা শরিয়াত, এটা আপনার আমার মন মতো কোনো বিষয় নয়, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1437 বৎসর পূর্বে যা নির্ধারিত করে গেছেন, যার বিস্তারিত বর্ণনা করে গেছেন, সেই অনুযায়ী আপনাকে আমাকে মুসলমানিত্বের কাঠামোতে থাকতে হলে সেই নীতি আপনাকে অবলম্বন করতে হবে। সুতরাং অবস্থার প্রেক্ষাপটে শরিয়াতের হুকুম পরিবর্তন হয় না, আমাদের ইবাদতগুলো নির্ধারিত নির্দিষ্ট হয়ে আছে। সুতরাং তালাক দেওয়ার ক্ষমতা পুরুষের, মহিলার নয়। আর মহিলার এই ডিভোর্সের দ্বারা স্বামী থেকে তিনি আলাদা হবেন না, তিনি তালাকপ্রাপ্তাও হবেন না, এবং অন্যত্র বিবাহ বসলেও তা শুদ্ধ বলে বিবেচিত হবে না, যতক্ষণ পর্যন্ত না পারিবারিক আদালতভাবে এটার মীমাংসা করা হয়। আশা করি সম্মানিত দিনী ভাই প্রশ্নের উত্তর পেয়েছেন। হাদা মিন্নি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আল্লাহু আলামু বিস-সাওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।